চলে আসছে আমার ঈদ গিফট, পুরাই আনএক্সপেক্টেড, একটা সারপ্রাইজ ছিল। হ্যাঁ, সকালে উঠেই পার্সেলটা দেখে মন খুশি হয়ে গেছে, দেখি দেশ থেকে আসছে। দেশ থেকে কোনো কিছু আসলে তো এমনিই ভালো লাগে। খুলে দেখি, ও wow,
Be careful.
Eid gift ঈদের আগে পেয়ে গেছে। দেখো, ফার্স্টে কার্ডটা দেখাবো তোমার না আমার? তোমাদেরই দেখাই, আমারটাই লাস্টে দেখাই। হ্যাঁ
তুমি আগে থেকে দেখছে গেলা?
না, আম্মু আমাকে, আম্মু বলতো না, আম্মু যখন জিনিস আসতেছে না আম্মু টেনশনে আর বাঁচে না, তখন আম্মু বলতেছে যে এখনো কেন যাচ্ছে না। ও এটা তোমার বাবা ছেলের, ভেরি নাইস।
হুম
দেখো খুবই সুন্দর, দুজনের সেম সেম পাঞ্জাবি, ঈদে পরতে পারবা।
হুম
প্যাকেটের এটা লাগছে খুব সুন্দর। ফারাজ দেখে যাও তোমার gift. This is the main surprise for me. Bidu তুমি দেখবা? Oh wow, bin side. তাহলে এগুলোই আমরা ঈদের দিন সকালে পরতে পারবো, এটা নড়াচড়া করতে হয় না। Very nice. এটা তো সালোয়ার, এটা না, খুব সুন্দর। এই এটা দেখাবো,
হুম
নাইস না?
হুম।
আম্মু পাঠাইছে, খুব সুন্দর। যাক, সারপ্রাইজ গিফট পাইলে ভালোই লাগে। আজকে পার্টির জন্য হচ্ছে যেহেতু ভাত মাছ রান্না করতে বলছে আন্টিরা, তারা বয়স্ক মানুষ, বলে যে এরকম পোলাও টোলাও খেতে ভাল লাগে না, তো পটল দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করছি। আর এটা হচ্ছে হালিম, হালিমটাকে ঘুটে রাখছি প্রেসার কুকারে, আর একটু জাল করতে হবে। আর এখানে হচ্ছে এই যে ছোলা বুট রান্না হচ্ছে।
আজকেও মোটামুটি কাজ আগায় গেছে, মনে হয় টাইমের আগেই শেষ করতে পারবো আজকে, অত টেনশন নাই যেহেতু <coughs> নিজেদের মানুষরাই আসবে। তো এই তো এখন রান্না টান্না শেষ করবো, গোছ কাজ করবো, এরপর গিফটগুলাও দেখাই আন্টিদের জন্য কি কি রেডি করছি।
মোটামুটি সময়ের মধ্যেই সব কাজ কিন্তু শেষ, একটা একটা করে ভাজাভুজি শেষ হচ্ছে আর আমি সব কিছু এনে টেবিলে রাখছিলাম। এরই মধ্যে কিন্তু আমার গেস্টরাও চলে আসা শুরু হয়ে গেছে। তো আজকে শুধু আমার ফ্যামিলির লোকজনই আসছে, আমার খালারা আসছে, সাথে আমার কাজিনরা। তো টেবিলে তো সব কিছু দেওয়া হয়েই গেল, সবাই এসে হাতে হাতে প্লেটগুলোও গোছানো হয়ে গেছে। তো এখন শুধু আজানের অপেক্ষা, আজানটা পড়লেই আমরা সবাই একসাথে মিলে এই বছরের শেষ ইফতার পার্টিটা শুরু করতে পারবো। একটু হালিমও বানিয়েছিলাম, এই যে হালিমটাও এখন টেবিলে নিয়ে যাচ্ছি। ইফতারের পর এক কাপ গরম গরম চা তো লাগবেই লাগবে। আর আমার বাসায় আসলে সবসময় সবার স্পেশাল ডিমান্ড থাকে চা, কারণ আমি নিজে চা বানাতে খেতে খুবই পছন্দ করি। তো ওই দিনও বানিয়েছিলাম অনেক মজা করে খেজুরের গুড়ের চা। আর এই যে আম্মু যে জামাটা পাঠালো সকালেই পেলাম, ওটা পরেই কিন্তু আমি রেডি হয়ে গেছি। আজকে থেকেই আমার ঈদ শুরু হয়ে গেছে, ঈদের জামা আজকে থেকেই আমার পরা শুরু। ঈদ আসছে আর উপহার আদান প্রদান হবে না তা তো হয় না। তো চা খেয়ে যখন সবাই বসে একসাথে গল্প সল্প করছিলাম তখনই কিন্তু এই যে উপহার আদান প্রদান শুরু হয়ে গেছে। তো আমার বোনের শাশুড়ি আন্টি কিছুদিন আগে সিঙ্গাপুরে গিয়েছিল, ওখান থেকে আমাদের সবার জন্য টুকিটাকি অনেক কিছুই গিফট নিয়ে এসেছে। সাথে এই যে আমার ছোট্ট ছোট্ট কিউট ভাগনা ভাগ্নিগুলো এসেছে, তাদের তো অবশ্যই ঈদে কিছু গিফট দিতে হয়। তো ওদের জন্য আমি কিছু গিফট রেখেছিলাম, সাথে আমার কাজিনরা যে এসেছে ওদের পছন্দ মতো কিছু জিনিসপত্র, প্লাস আমার খালারা, সবার জন্যই টুকিটাকি সবার পছন্দ মতো আমি একটু গিফট রাখার চেষ্টা করেছি। ছোটবেলার ঈদ আসলে সবচাইতে মজা, সবার কাছ থেকে কত কত গিফট পাওয়া যায়। আর এখন তো বড় হয়ে গেছি, এখন অনেক অনেক দায়িত্ব, দেখা যায় ছোটদের গিফট দিতে হয়। তো তারপরেও এটাও একটা আলাদা মজা, দেখা যায় ছোটবেলার ঈদ ছিল একরকম, আর এখন যেহেতু বড় হয়েছি এখন ওই বড়দের দায়িত্বগুলো এসে পড়েছে আমার কাছে। আর আমার যারা বড় আছে তারা আবার আমাকে গিফট দেয়। তো ঈদের সময় আসলে এই জিনিসগুলোই মজা, এই যে টুকিটাকি গিফটের আদান প্রদান, তারপর সালামি দেয়া নেয়া, এগুলো কিন্তু খুবই মজা। তো ঈদের সময় তো সালামি বাকিই আছে, আজকে শুধুমাত্র এই যে টুকিটাকি গিফট আদান প্রদান হচ্ছিল ঈদ উপলক্ষে সবার জন্য আমি একটু একটু করে উপহার রেখেছি যার যার পছন্দ মতো, এগুলোই আর কি দেখাচ্ছিলাম সবাইকে।
তো আমরা সব খালাতো বোনেরা এই একই রকম এই বাটুয়াগুলা কিনেছি আর সাথে এই ফিঙ্গার রিংগুলো। তো আমরা একসাথে একটু ছবি তুলছিলাম সবার একই রকম রিং আর একই রকম ব্যাগ নিয়ে। সবার হাতেই কিন্তু খুব সুন্দর মানিয়েছে এই আংটিগুলো, আমার নিজেরও খুব পছন্দ হয়েছে। তো মনে হচ্ছিল আরও কয়েকটা কিনলে ভালো হতো, কারণ প্রত্যেকটা আংটি কিন্তু খুবই সুন্দর। তো সবাইকে যার যার গিফট দেওয়ার পর আন্টি বলছিল যে তুমি ঈদের জন্য কি কিনলে আমাদেরকে দেখাও। তো মেয়েদের কিন্তু আসলে এগুলোই মজা যে কি কি শপিং হলো, সেটা বিয়ে শাদির সময় হোক ঈদের সময় হোক, সবাই সবার শপিং দেখা, গল্প করা, এগুলো কিন্তু খুব ভালো সময় কাটে। তো আন্টি বলছিল তুমি কি কি শপিং করলে আমাদের একটু দেখাও। তো এবার ঈদে কিন্তু আমার আসলে তেমন কিছুই শপিং করার প্ল্যান ছিল না, কারণ কিছুদিন আগে দেশ থেকে আমি মোটামুটি অনেকগুলো কাপড় চোপড় নিয়ে এসেছি। কিন্তু তারপরও কিনবো না কিনবো না করে ওই যে ওই দিন হুট করে মেলায় গেলাম, ওখানে গিয়ে অনেক কিছুই আর কি কেনা হয়ে গেছে। আর ওই দিন যে খুশবুর মেলা হলো সেদিন তো আমার বাসায় ifter party ছিল, আমি যেতে পারিনি। আমার বান্ধবীরা গিয়ে অনেক শপিং করে এসেছে। তো আমি মনে মনে একটু খুশি হচ্ছিলাম যে যাক বাবা, এই যাত্রা বাঁচা গেল, কারণ মেলায় গেলেই দেখা যেত না চাইতেও আমি টুকটাক অনেক কিছু কিনেই ফেলি, কিন্তু শেষ রক্ষা আর কোথায় হলো দেখেন। যখন কাপড়গুলো বের করছিলাম তখন দেখলাম টুকটুক করে মোটামুটি অনেক কিছুই কিন্তু আমি কিনে ফেলেছি ওই দিন। তো ওইগুলি বের করে আর কি সবাইকে দেখাচ্ছিলাম। তো এগুলো দেখতে দেখতে সবাই যে যার মন্তব্য করছিল কার কাছে কোনটা কেমন লাগছে। আর এই আর কি, কে কোথা থেকে কি কিনলো, কে ঈদের দিন কোনটা পরবে, কবে কোথায় কি পরবে, কার কোথায় দাওয়াত আছে, এগুলো নিয়েই আর কি গল্প সল্প হচ্ছিল বেশ অনেকক্ষণ থেকেই। শপিং টপিং দেখানো শেষ, তো এখন ডিনারের পালা। তো আজকে আন্টিরা বলেছিল যে পোলাও টোলাও করবে না, ই রোজা রেখে এগুলো খেতে ভালো লাগে না, মাছ ডাল ভাত এগুলো করবে। তো গেস্ট আসলে কি শুধু মাছ ডাল ভাত করা যায়? তো তারপরও আমি যতটুকু সম্ভব একটু লাইট খাবারই রেখেছিলাম। আর এই যে গাজরের হালুয়া, মিষ্টি, ডিজার্ট সবই কিন্তু আন্টিরাই নিয়ে এসেছে। আমাকে বলেছে কোনো ডিজার্ট বানাবে না, তো আমি আজকে কোনো মিষ্টি আইটেমই বানাইনি, সবই তাদের আনা।
ওকে, আল্লাহ হাফেজ আন্টি, আল্লাহ হাফেজ। গতকাল তো আন্টিদেরকে দেখালাম, সবাই মিলে একসাথে আমার ঈদের শপিংগুলো দেখলাম। তো চলেন আপনাদের সাথেও শেয়ার করি এবার ঈদে আমি কি কি কিনলাম আমার ঈদ নিজের জন্য। তো প্রথমেই শুরু করি আমার সুতির জামাটা দিয়ে। এটা হচ্ছে একটা কাফতান, খুবই আরামদায়ক। কালারটা এত মানে মনে হচ্ছে যে সামারে পরার জন্য এত পারফেক্ট। সুন্দর একটা কাফতান, একদম সিম্পলের মধ্যে,
আরামদায়ক। সামনে যেহেতু সামার আসছে ওই চিন্তা করেই আমি আসলে কিনলাম। এটা মানে পরতেও বেশ আরাম হবে। স্কোয়ার টাইপের কাফতানগুলো থাকে না, এটা কিন্তু ওই রকম। এই যে দেখেন, এটা হচ্ছে গলাটা এরকম, এখানে একটু সুন্দর ফিতার কাজ করা আছে, আর বডিটা এরকম, কাপড়টা হচ্ছে লনের, আর এই হচ্ছে পুরোটা, নিচে একটুখানি এরকম জরির কাজ করা। তো এই যে স্কোয়ার ধরনের কাফতান খুবই সুন্দর লাগলো আমার কাছে। আর এটার সাথে নাইস একটা ট্রাউজার আছে, যেটা আমি অন্য কিছুর সাথেও পরতে পারবো। তো ট্রাউজারটাও খাদি কাপড়ের ছিল, এটা নিলাম। এগুলো সবই আসলে ওই যে কালকে মেলায় গেলাম, হুট করেই কিনে ফেলেছি। এই যে দেখেন সালোয়ারটা কি যে নাইস, একদম খাদি কাপড়ের, লেস টেস করা, খুবই সুন্দর লাগলো। এই কাফতানের সাথে হচ্ছে এই ট্রাউজারটা। তো এইটা গেল হচ্ছে আমার ঈদের প্রথম ড্রেস। হয়তো সকালে পরতে পারি, হয় না সকালে আমরা বাসায় সুতি টাইপের ড্রেস পরি, তো তখনের জন্য আর কি কিনলাম এইটা। এরপর এটা হচ্ছে একটা মখমলের শল। ওই যে মেলায় গিয়ে দেখিয়েছিলাম না, আমি খুব কনফিউজ হয়ে গেছি। এটার একদম ডিপ গ্রিন একটা কালার ছিল আর ব্ল্যাক। তো আমি একেবারে মানে খুব ঝামেলায় পড়ে গেছি, কারণ দুইটাই এত সুন্দর, দুইটাই নিতে ইচ্ছা করছিল। তো পরে গ্রিনটা না নিয়ে ব্ল্যাকটাই নিলাম। তো ব্ল্যাক যেহেতু অনেক কিছুর সাথে পরা যায়, ওই চিন্তা করেই ব্ল্যাকটা নিলাম। তো পুরো শালটার চারোদিকে এরকম স্টোনের কাজ করা, এটাকে স্টোন না কি বলে আমি জানি না, স্টোনের মতোই, বাট খুব সুন্দর লাগলো। এটার একটা একদম গাঢ় গ্রিন একটা কালার ছিল আর ব্ল্যাক। তো অনেকক্ষণ আমি খুব ঝামেলায় ছিলাম, গ্রিন না ব্ল্যাক, গ্রিন না ব্ল্যাক, লাস্টলি এই ব্ল্যাকটাই নিয়ে নিলাম। এরপর আসি জামা কাপড়ে। তো জামা আমি কিনেছি তিনটা, তার মধ্যে আম্মু তো একটা গিফট পাঠিয়েছে, ওটা তো পরেই ফেলছে অলরেডি। আর এগুলো হচ্ছে আমার কেনা। তো দেখাই, ফার্স্টে এটা দিয়ে শুরু করি, হালকা যেটা। এটাও হচ্ছে মেলা থেকেই কিনেছি, স্টোরটার নাম আমি বলে দিচ্ছি। খুবই নাইস একটা, এটা সিল্কের মতো একটা কাপড়। স্টোরটার নাম হচ্ছে এই যে, ওদের ইনস্টাগ্রামে পেজ আছে, তো এখান থেকে নিলাম। ওরা ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের ড্রেসই আনে। তো এটা পাকিস্তানি একটা ড্রেস, খুবই নাইস লাগলো আমার কাছে, মখমলের কাজ করা, সরি মখমল না, সিল্কের, হ্যাঁ পুরো সিল্কের এই ড্রেসটা এরকম। আমি আসলে হ্যাঙ্গার করে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে।
এই যে ড্রেসটা, এই জায়গাটা কিন্তু এই যে অর্গানজা দিয়ে করা, হ্যাঁ, আর নিচের পুরোটুক এই কাপড়টা হচ্ছে একদম সিল্কের উপরে প্রিন্ট করা। সো খুবই সুন্দর লাগলো আমার কাছে। এই যে হাতের এখানেও কিন্তু ওই যে অর্গানজা দিয়ে কাজ করা পুরোটুক এই, আর নিচে হচ্ছে এরকম প্লেন। তো এইটা হচ্ছে হয়তো সকালে নামাজে যাওয়ার সময় পরতে পারি, যেহেতু বেশ হালকা আর সুন্দর। আর এটার সাথে একটা ওড়না, এটাও হচ্ছে অর্গানজার, পুরো সাইডটা এই যে এরকম করা আর প্রিন্টের। তো ওড়নাটা হচ্ছে অর্গানজা আর ড্রেসটা হচ্ছে সিল্কের, আর গলাটা হচ্ছে এরকম অর্গানজায় কাজ করা। সো এটা রাখি। এরপরে আরেকটা ড্রেস, এটা আমার প্রথমে যখন এটা পেলাম তখন মনে হলো যে এইটাই আমার মেইন ঈদের ড্রেস, বাট পরে আবার মাইন্ড চেঞ্জ হয়েছে। এটাও খুবই সুন্দর, ওই একই স্টোর থেকে নেয়া। তো এটাও দেখাই, এটাও পুরোটা হচ্ছে অর্গানজা, এটাও থ্রি পিস। ওড়নাটা পরে দেখাই, জামাটা অসম্ভব সুন্দর। এই যে এই হচ্ছে পুরো জামাটা। আর সবচেয়ে যে জিনিসটা সুন্দর লাগছে, এই যে দুইটা গলায় লেসের মতো দেয়া, খুবই কিন্তু সুন্দর এরকম থাকে। তো ড্রেসটা বেশ একটা লং টাইপের ডিজাইনের দেখায়, একেবারে পা পর্যন্ত। তো এখানে হচ্ছে এটা আটকে যাবে এরকম গলাটা, হুম, এই যে। তো এই হচ্ছে জামাটা, পুরোটা হচ্ছে এটা মানে সফট একটা মসলিন টাইপের উপরে কাজ করা উপরে, এই যে। আর পুরো ড্রেসটাই কিন্তু এই এই সেম প্রিন্টের একেবারে নিচে পর্যন্ত। এটা একটা থ্রি পিস, খুবই নাইস লাগলো। তো এটা হয়তো আমি ঈদের দিন পরবো, কারণ এটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এটার সাথে ওড়নাটা হচ্ছে, যেহেতু জামাটা বেশ ভারী কাজ করা, ওড়নাটা একটু সিম্পল, কারণ সব যদি একসাথে গর্জিয়াস হয় একেবারে হিজিবিজি লাগবে। তো ওড়নাটা হচ্ছে এরকম। আর এই হচ্ছে আমার জামাটা, সালোয়ারটা একদম প্লেন একটা সালোয়ার। তো এই হচ্ছে জামাটা, আর সাথে এই যে এটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন এই ড্রেসটার।
তো অনেক তো জামা কাপড় দেখালাম, এখন একটু জুয়েলারি দেখাই। তো এই ড্রেসটার সাথে ম্যাচিং করে আমি এইটা কিনলাম গলার জন্য। জানি না পরবো কিনা, কারণ অলরেডি ড্রেসটা এত গর্জিয়াস, এটার সাথে মনে হয় গলায় কিছু না পরলেও অসুবিধা নাই, বাট এটা দেখে ভালো লাগলো তাই এটা নিলাম। তো এটা হচ্ছে নিলাম। আর আরেকটা এটার সাথে ম্যাচিং একটা বেঙ্গল সেটও নিয়েছি, এই যে, এটাও আমার কাছে সুন্দর লাগলো, মনে হলো এটার সাথে ভালোই যাবে, তো এই জন্য এটার সাথে হয়তো এটা পরবো। তো এইটার সাথে হচ্ছে এই মালাটা আর এই জুয়েলারি, এই বেঙ্গল সেটটা নিলাম। তো এরপরে হয়তো চেঞ্জ হতে পারে যখন পরবো, মানে পরার সময় হয়তো মনে হবে যে এটা চেঞ্জ করে এটা পরি, হয়তো হতে পারে, বা যখন কিনলাম তখন এটাকে পাশে দেখে মনে হলো এটাই ভালো যাবে, তো এই জন্য এই দুইটা জিনিস কিনলাম হচ্ছে এটার সাথে। খুবই মানে গুড কোয়ালিটির এগুলো ছিল, তো এটা নিলাম। আর এই যে এই দুলটা, এইটা মেলায় হয়তো আমি যখন ট্রাই করছিলাম দেখিয়েছিলাম, এটার একটা ছিল মেরুন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে পার্লের। তো এটাও নিয়েছি। এটা হয়তো আমি এটার সাথে পরতে পারি, কারণ যখন এটা পাশাপাশি রাখলাম দেখলাম বেশ ভালোই যাচ্ছে এটার সাথে, একটু মানে ডিফারেন্ট কন্ট্রাস্টে, কারণ সব যদি সেম রকম নেই ঠিক ভালো লাগে না। তো মনে হলো যে এটার সাথে এটা পরা যায়, অথবা অন্য কিছুও পরে ফেলতে পারি হয়তো, বাট যখন কিনছিলাম তখন এটার কথা মানে এই ড্রেসটার কথা চিন্তা করেই আসলে এটা কিনলাম। তো এই গেল। আর এই যে আমি কিন্তু আজকে মেহেদি পরে এসেছি, আমার কাজিন মেহেদি পরিয়ে দিল। এখনও ঠিক রং আসেনি, কালকে হয়তো ডার্ক হয়ে যাবে, কিন্তু ও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছে আমাকে। আমি তো খুবই খুশি, যেহেতু এবার ঈদে আমার তেমন কোনো কাজকর্ম নাই, তো এই কারণে মনের খুশি মতো আর কি সেজেগুজে বেড়াচ্ছি। তো এখন লাস্ট ড্রেসটা দেখাই, হ্যাঁ, যেটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার, সেটা দেখাই। Okay, so here comes the final dress, যেটা আমি সবার লাস্টে কিনেছি। তো এই সব কিছু যখন কেনাকাটি শেষ, বের হওয়ার সময় এই জিনিসটা চোখে পড়লো এবং আমাকে এমনভাবে আটকে ধরলো, আমি কিছুতেই তাকে ছেড়ে আসতে পারলাম না, ওকে বাসায় নিয়ে আসতেই হলো। তো এইটা হচ্ছে আমার সেই ফাইনাল ড্রেসটা। যত কিছু চিন্তা করেছিলাম যে এইটা আগে পরবো, এটা পরে পরবো, বাট এইটা দেখার পরে মনে হচ্ছে যে এইটা কখন পরবো কখন পরবো। এটা খুবই সুন্দর একটা ড্রেস, দেখাই আপনাদেরকে সুন্দর করে।
এই হচ্ছে ড্রেসটা, কালারটা খুবই সুন্দর। এটাকে কি জানি একটা জামেবার সিল্ক বা কিছু একটা কাপড় বলছিল, আমি ভুলে গেছি ওরা, মানে <laughs> না কাপ ফেব্রিকটার নাম ভুলে গেছি, বাট কাজটা এত সুন্দর, গর্জিয়াস। এই হচ্ছে পুরো ড্রেসটা একটু আনারকলি স্টাইলে করা, এই যে সাইডটা এরকম নিচে পর্যন্ত, আর পেছনেও কিন্তু এই যে পুরো গলাটায় এরকম কাজ করা, এই যে সাইড থেকেও সামনে পিছনে একই ডিজাইন, একটু আনারকলি স্টাইলের। এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর না? আমার এত পছন্দ হলো। আমি মানে বের হওয়ার সময় একদম মানে গেটের কাছে একটা স্টলে ছিল এবং ও ওকে দেখার পরে আমি আর ওকে রেখে আসতে পারলাম না। এই হচ্ছে স্লিভটা, আর এটার সাথে সালোয়ারটাও খুবই সুন্দর। সালোয়ারটাও হচ্ছে একটু লুজ প্যাটার্নের। এই হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর লাগলো আমার কাছে। সালোয়ারের নিচে এই যে এরকম ঘন করে গোটা পাত্তি আর এই যে গোল্ডেন একটা জড়ি দিয়ে কাজ করা, আর বেশ কিন্তু চওড়া। এই যে এক একটা পা একটু প্লাজো স্টাইল, মানে নিচেরটুকু এরকম প্লাজোর মতো, কিন্তু সালোয়ারের কাটটা কিন্তু ওই যে আমরা আগে পরতাম না, অনেক লুজ, ওরকম একটা মানে সালোয়ার কাটিং এর প্যান্টটা এই। আর ওড়নাটাও খুবই নাইস। ওড়নাটা হচ্ছে এই যে, এখন যেহেতু একটু ওয়েদার ভালো হচ্ছে, রোদ উঠে ফুল ফুটে, তো মনে হলো এই টাইপের ড্রেস পরলে ভালো লাগবে। তো ওড়নাটা প্লেন, যেহেতু জামাটা বেশ গর্জিয়াস সেজন্য ওড়নাটা প্লেন, বাট সেম কাপড়েই রাখা হয়েছে। এই হচ্ছে ওড়নাটা, অসম্ভব সুন্দর একটা জামা। এবং এটার সাথে সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে এই বাটুয়াটা। দেখাই, বাটুয়াটা এত নাইস, এই যে কিউট না? এটার সাথে এইরকম করে মানে একদম কমপ্লিট একটা সেট। তো এই হচ্ছে বাটুয়াটা, খুবই কিউট লাগলো আমার কাছে দেখে, তো এটা নিয়ে ফেললাম। আর <laughs> এটার দাম অবশ্য বেশ ভালোই নিয়েছে, কিন্তু পছন্দ হয়ে গেল, তো এই জন্য আমি আর <laughs> না করে আসতে পারিনি। আর এটা কেনার পরে এটার সাথে ম্যাচিং করে হচ্ছে আমি এই বেঙ্গল সেটটা নিয়েছি, গ্রিন। এটাও একদম রিয়েল কুন্দনের, খুবই সুন্দর বেঙ্গল সেটটা। তো এই সবগুলো জুয়েলারি নিয়েছি হচ্ছে কোন স্টোরটা থেকে দেখাই, ওদেরও ইনস্টাগ্রামে পেজ আছে। ওদের পেজটার নাম হচ্ছে এই যে গ্লোবাল নারী, হ্যাঁ এই পেজটা থেকে কিনেছি। এখান থেকে আমি আরও কয়েকটা গিফটের জন্য জুয়েলারি কিনেছি। ওই যে আমার কাজিনদেরকে যে
ফিঙ্গার রিংগুলো দিলাম, ওগুলাও কিন্তু এখান থেকেই কেনা। তো এই হচ্ছে আমার ফাইনাল সব শপিং, সব কিছু দেখানো শেষ। তো কোন ড্রেসটা কেমন লাগলো, কার কাছে কোনটা ভালো লেগেছে, কোনটা কোন সময় পরলে ভালো লাগবে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমার তো ইচ্ছা যে আমি এই ড্রেসটা হচ্ছে সকালে নামাজে যাওয়ার সময় পরবো। আর এর সাথে একটা আবায়াও কিন্তু আছে, যেটা আমি বাংলাদেশি মম রুনা আমার ফ্রেন্ড, ওর কাছ থেকে নিয়েছি। আচ্ছা আবায়াটা দেখাই, তারপর বলছি যে কোনটা কখন আমি পরার প্ল্যান করেছি। তো এই হচ্ছে রুনার কাছ থেকে নেওয়া আবায়াটা। এটা ওই যে ডবল সাইডেড আবায়াগুলোর যে ছিল ওর কালেকশনে, ওখান থেকে নিলাম। দুইটা সাইডই পরা যাবে। ভেতরের সাইডটা হচ্ছে ব্ল্যাক আর এই সাইডটা হচ্ছে মানে নাইস একটা অলিভ কালারের। এটাকেও দেখাই। আমি যেহেতু সচরাচর আবায়া পরি না, তো মনে হলো এমন একটা নিলেই আমার জন্য ভালো হবে যেটা আমি দুইভাবে স্টাইল করতে পারবো। তো এই হচ্ছে আবায়াটা, খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটিও বেশ ভালো, ভারী একটা কাপড়ের। তো এটা হচ্ছে আবায়াটা, এটার সাথে স্কার্ফও আছে ব্ল্যাক কালারের। এই যে মানে এটাকে এই সাইডটাও বাইরে রেখে পরা যায়, আবার এই সাইডটাও পরা যায়। তো এটাই আমাকে মানে মেইন ভালো লাগলো আমার দেখে। এই যে মানে বাইরের দিকে ব্ল্যাক করেও পরা যায়। তো এটা নিয়ে নিলাম, এটা ঈদের দিন সকালে পরবো। এটার সাথে প্ল্যান আছে যে এই সাইডটা যদি আমি বাইরে দিয়ে পরি তাহলে এই ড্রেসটা আমি সকালে পরবো। তো এরকমই প্ল্যান। আর <laughs> বাকি দুইটা ইয়েলোটা হয়তো দিনে পরতে পারি বা কখন আমি জানি না, হয়তো পরে মাইন্ড চেঞ্জ হয়ে যেতে পারে, বা ওই অন্য কালার যেটা আছে সেটা। এইটা থাকলো। আর সাথে আরও কিছু গিফটের জন্য আইটেম কিনেছিলাম আমার কাজিনদেরকে, তো কালকে আসলো রিংগুলো দিয়ে দিছি, সাথে কিছু ব্যাগও ছিল। তো এই ব্যাগগুলো বেঞ্জু যাও, এই ব্যাগগুলো আমি কিনলাম গিফটের জন্য। এগুলো মনে হয় লুবনা আপাও কিনেছিল মেলা থেকে, তো আমিও পেয়ে গেলাম। ও লুবনা আপার ভিডিও দেখেই আমার ভালো লাগছিল যে ব্যাগগুলো খুবই কিউট, গিফট দেওয়ার জন্য খুবই ভালো। তো এগুলাও হচ্ছে ওই যে বাটুয়া টাইপের। এবং যে জিনিসটা সবচেয়ে কিউট লাগলো আমার, এই যে হ্যান্ডেলগুলো দেখেন কি কিউট। তো এটাকে এই যে এরকম করে নেওয়া যায়, তো খুবই স্মার্ট একটা বাটুয়া। এই যে সুন্দর না? এগুলো আমি বেশ অনেকগুলোই কিনেছি সবাইকে মানে ঈদের ছোট ছোট একটু সুভিনিয়ার টাইপের গিফট দেওয়ার জন্য। এই আর লাস্ট একটা ঝুমকা, ওকে যদি না দেখাই ও আবার মন খারাপ করবে <laughs> যে সবগুলোকে দেখানো হলো আমাকে কেন দেখালো না। তো এইটা হচ্ছে লাস্ট একটা ঝুমকা, এটা আমি জানি না কার সাথে পরবো, কিন্তু দেখে পছন্দ হলো তাই কিনলাম। এই যে সাহারা সহ, ওই যে কানটানা বলে যেটা, ওটা সহ এই হচ্ছে ঝুমকাটা, খুবই সুন্দর লাগলো, নেভি ব্লু আর হোয়াইট পার্লের। তো এটাও কিনে ফেললাম। তো এই গেল হচ্ছে আমার টোটাল Eid shopping.
এই যে আমার ঈদের সব শপিং আপনারা দেখে ফেললেন, এখন কি আমার ঈদ পুরান হয়ে যাবে বলেন তো? কারণ ছোটবেলায় বলা হতো না যে ঈদের শপিং দেখিয়ে ফেললে ঈদ পুরান হয়ে যায়। বাট অসুবিধা নাই, আমি তো ভেবেছিলাম কালকে ঈদ হবে, এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কালকেই ড্রেসগুলো পরে ফেলবো, পুরান নতুন হওয়ার কোনো ভয় নাই। বাট এখন তো শুনলাম আগামীকাল ঈদ হচ্ছে না, ঈদ হচ্ছে পরশু দিন। বাট কোনো অসুবিধা নেই, একটা দিনেরই তো ব্যাপার, তাই না? <laughs> যাই হোক, এখন আমি এই কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখি আর ঈদের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করি। তাহলে নেক্সট দেখা হচ্ছে ঈদের ভ্লগে। সবার জন্য দোয়া করি সুন্দরভাবে সুস্থভাবে ঈদ পালন করেন আর সবাই অনেক ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।